আমাদের মধ্যে অনেকেই আছে যারা আমরা কোনো কথার মধ্যে অযৌক্তিক ঈশ্বরের দিব্য করি, আমরা মানুষের দিব্য করি, আমরা নিজেদের দিব্য করি, কিন্তু আমাদের কখনোই কোনো রকম দিব্য করা উচিত না। কারণ বাক্যে কি বলেছেন এই বিষয়ে আমরা যদি মথিলিখিত সুসমাচার তার পাঁচ অধ্যায় চৌত্রিশ থেকে ছত্রিশ পদে দেখি, সেখানে লেখা রয়েছে, কিন্তু আমি তোমাদিগকে বলিতেছি, কোনো দিব্যই করিও না, স্বর্গের দিব্য করিও না, কেননা তাহা ঈশ্বরের সিংহাসন, এবং পৃথিবীর দিব্য করিও না, কেননা তাহা তাহার পাদপীঠ। অর্থাৎ চৌত্রিশ পদে কি আছে? তিনি আমাদের কি বলছেন? আমরা যেন স্বর্গের দিব্য না করি, কারণ তাহা ঈশ্বরের সিংহাসন, এবং আমরা যেন এই মর্তের অর্থাৎ এই পৃথিবীতে সমস্ত কোনো কিছুর যেন দিব্য না করি, কারণ তাহা সেই পৃথিবী তাহার পাদপীঠ। তিনি আরও বলেছেন, আর জেরুসালেমের দিব্য করিও না, কেননা তাহা মহান রাজার নগরী। আর তোমার মাথার দিব্য করিও না, কেননা এক গাছি চুল সাদা কি কালো করিবার সাধ্য তোমার নেই। আমেন। অর্থাৎ তিনি কি বলছেন? আমরা যেন নিজেদের মাথার দিব্য করি না করি, আমরা যেন আমাদের কেন, আমাদের প্রত্যেকে, আমাদের প্রতিবেশী, আমাদের যতজন আছে, আমরা যেন কারুর মাথার দিব্য না করি। কারণ আমাদের এক গাছের চুল, অর্থাৎ আমাদের একটা চুল আমরা সাদাও করতে পারি না, আমরা কালোও করতে পারি না, তার সাধ্য আমাদের সামান্য সাধ্যটুকুও নেই। তাহলে আমরা কিভাবে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা সেই সৃষ্টিকে সেই সৃষ্টিকে আমরা নিজেরা নিজেদের কাজের জন্য দিব্য করি? তা আমাদের কখনোই উচিত না। কারণ বাক্যে স্পষ্ট বলা হয়েছে আমাদের কোনো কিছুরই দিব্য করা উচিত না, আমরা দিব্য করব না। অর্থাৎ কাউকে যদি কোনো কিছু বিশ্বাস করানোর হয়, আমরা নিজেদেরকে এমন করে তৈরি করব যাতে আমরা মুখ থেকে যা বলবো তাই যেন সকলে বিশ্বাস করে, তার জন্য আমাদের আলাদা করে দিব্য করার দরকার না পড়ে। এই দিব্য করা খুবই খারাপ জিনিস। যারা একবার সেই দিব্য করা মুখ থেকে উচ্চারণ করে ফেলে, তারা তারা সেই জিনিসটাকে তাদের অভ্যেস করে তোলে। তারা সামান্য কথাতেও তাই সেই ঈশ্বরের দিব্য করে, এবং সে মনুষ্য, সে যতজন আছে তার বাড়ির ফ্যামিলি প্রত্যেকে তার দিব্য করে। তা করা কখনোই উচিত না। আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, আমরা ঈশ্বরের নামে প্রতিজ্ঞা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে এই দিব্য করা অভ্যেস আমাদের মধ্যে থেকে পুরোপুরিভাবে মুছে যায়। কারণ সমস্ত কিছু ঈশ্বরের, আমাদের আমাদের চোখে দেখা যা কিছু আমরা চোখে দেখছি সমস্ত কিছু ঈশ্বরের সৃষ্টি, আমরা কোনো কিছু নিজে করতে পারি না। হালেলুয়া। তাই আজ থেকে আমরা প্রতিজ্ঞা করব আমরা যেন কখনো ঈশ্বরের বাক্যের ঊর্ধ্বে গিয়ে কোনো কাজ না করি। হালেলুয়া। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় যিশু।